হেই দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো ফাইনালি আমি রাজু খান আপনাদের মাঝখানে আজকে আবার উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে ভিডিওটি মূলত যেইটা নিয়ে তৈরি করা হয়েছে সেটা হলো আমাদের বাংলাদেশের বিখ্যাত সমন্বয়ক সাজিদ আলম ভাইকে নিয়ে। তো সাজিদ আলম ভাই কয়েকদিন আগে একটি ভিডিও ভাইরাল করেছিল, আপা আপা।
হ্যাঁ আপা, আসসালামু আলাইকুম আপা। জি আপা, হ্যাঁ আপা, আমি সাদ্দাম বলতেছি আপা।
ওই ওই এটা করে কোনোদিন মনে মনে।
জি হ্যাঁ, পঞ্চগড়ে, হ্যাঁ বর্ডারে আপা। আপা কোনো সমস্যা নাই, আমাদের 4-5 লাখ ছাত্রলীগের ছেলে পেলে আছে,
কন্ট্রোল।
আওয়ামী লীগের 2-4 লাখ আছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
হ্যাঁ আপনি একদম চট করে ঢুকে পড়েন আপা, কোনো সমস্যা নেই। সমন্বয় চলে আসছে আপা, একদম কেন্দ্রীয় সমন্বয়, সার্বিক হাসনা ধরে সবাই চলে আসছে আপা। আপা আপনি চট করে চলে যান, হ্যাঁ আপনি যেরকম চট করে আসছিলেন ওইভাবে চট করে চলে যান আপা। আপা একদম চট করে চলে যান, আর এক সেকেন্ডও থাকবেন না আপা।
আপা নাকি বাংলাদেশের মাটিতে পা রাখতে গিয়েছে, সে সময়ে সমন্বয়ক কিছু দল বলে সে আপাকে তাড়িয়ে দিবে লাঠি বাড়ি। তো দর্শক, আসলে ভিডিওটা কেমন হয়েছিল? ভিডিওটা একটু অন্যরকম হলে সবচেয়ে ভালো হতো। যেমন মনে করেন হাসু আপা যখন বাংলাদেশে পা রাখবে তখন বিমানবন্দর বম মারে ফুটুস করে উড়িয়ে দিবে, এরকম হলে ভালো হতো। আবার মনে করেন ওই যে সাজিদ আলম ভাই দলবল নিয়ে উপস্থিত হয়ে গেছিল, ছাত্রলীগের কর্মীগুলো দৌড় দিল, দৌড়িয়ে পালালো, এই ভিডিও ধারণ করেছে। ওইখানে মনে করেন যে আমার মনে হচ্ছে যে লাঠি ঠেঙ্গা নিয়ে যদি সাজিদ আলম ভাই হাজির হতো, উপস্থিত হতো ছাত্রলীগের কর্মীদের কাছে, তাহলে আরও সবচেয়ে ভালো হতো। কারণ তারা বাইরে বেরিয়ে এবং ঢাল তোলার মতো যুদ্ধ করতে পারতো। ছাত্রলীগও মারতো, সমন্বয়কের কর্মীরা ছিল তারাও মারতো। এক পর্যায়ে কিন্তু ওখানে বাহুবলী মুভির মতো হয়ে যেত। তাহলে কিন্তু ভিডিওটা সবচেয়ে ফুটতো ভালো। তো দর্শক, আমি রাজু খান আপনাদের কাছ থেকে বিদায় নিব। দেখা হয়ে যায় সামনে একটি কোনো ছোট্ট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।